দিন গুগল মামায় সার্চ দিয়ে জানতে চাইলাম কিভাবে বড়লোক হওয়া যায়। তাই বারোটা বাজে ঘুম থেকে উঠে শুধু চা আর বিস্কিট দিয়ে টাকা বাঁচিয়ে নিলাম। অনেক খুঁজে ছোট্টখাট্ট একটা লাউ নিয়ে এসে চিন্তা করতেছি, এই লাউটা দিয়ে দুই তিন পদ যদি না রান্না করতে পারি তাহলে কিভাবে টাকা বাঁচাবো আমি বলেন। তাই অনেক গবেষণা করে চিন্তা করলাম যে না, এইবার এই লাউটা দিয়ে দুই রকমের তরকারি আমার রান্না করতেই হবে কমপক্ষে। সুন্দর করে অর্ধেক লাউ নিলাম, বাকি অর্ধেক রেখে দিছি, কারণ বাকি অর্ধেক আমি পরে খাবো। একসাথে এতগুলা লাউ খাওয়া সম্ভব না। যতটুকু বুঝতে পারছি তাহলে যারা বাড়ি গাড়ি করে তাদের অবশ্য খাওয়া দাওয়া একটু কম করাই ভালো। এইবার সুন্দর করে লাউয়ের ছোলাগুলো কুচি কুচি করে কেটে নিলাম এবং সাথে অবশ্যই একটা আলু দিতে হবে, কারণ আলু না দিলে ভালো লাগে না তেমন একটা। ছোট ছোট চিংড়ি মাছগুলো একটা একটা করে বেছে নিয়ে এর ছোবাগুলো বেটে নিতে হবে, তাতে পরিমাণ একটু বাড়বে আর কি। এবার রান্না বান্না পালা, প্রথমে ভাজিটা দিয়ে শুরু করব। এর মধ্যে অল্প একটু চিংড়ি মাছ দিতে হবে, কারণ সবকিছু ম্যানেজ করে তো রান্না করতে হবে। আমি হিসেবেই হয়েছে বলে টাকা পয়সা বাঁচিয়ে বাড়ি গাড়ি করবো বলে তো আর কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করতে পারি না, বিশেষ করে রান্নার ক্ষেত্রে, তাই না? এমন রান্না যদি করি যে জামাই খেয়ে যদি আবার টাকা পয়সা দেওয়াই বন্ধ করে দেয় তাহলে তো আবার সমস্যা। আম্মু সবসময় একটা কথাই বলতো, মনোযোগ দিয়ে রান্না করলে রান্না মজা না হয় নাকি পারি না। তাই মন প্রাণ উজাড় করে দিয়ে রান্না করতেছি যাতে রান্না মজা হয় বেশি বেশি। যে কথা বলতে বলতে আমার ভাজি কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো সুন্দর করে। লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে নিলে ভাজির স্বাদই কিন্তু চেঞ্জ হয়ে যায়, তাই ভাজিতে অবশ্যই ধনিয়া পাতা দিয়ে চেষ্টা করবে।
recipe একটা হয়ে গেছে, এবার দ্বিতীয় recipe র পালা।
আমি এখানে বাটা মশলা ইউজ করতেছি। বাটা মশলা বলতে পেঁয়াজ বাটাটা এবং রসুন বাটা হালকা একটু ইউজ করতেছি। আর এটা ইউজ করলে আপনার ঝোলটা একটু ঘন আসে এবং খেতেও মজা লাগে। আপনারা চাইলে পেঁয়াজ কিন্তু কেটেও দিতে পারেন, কিন্তু আমার পার্সোনাল মতামত হিসেবে বলবো যে পেঁয়াজ যদি আপনি বেটে দেন তাহলে কিন্তু তরকারি এমনি মজা লাগে। এবার ছোবা সহজে চিংড়ি মাছটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে তারপরে আমি হলুদ, ধনিয়া, জিরা এবং সামান্য লবণ দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে দুইবার কষিয়ে নিয়েছি। আমি চাইলে কিন্তু এখানে একবারও কষিয়ে নিতে পারতাম, কিন্তু তাতে স্বাদ একটু কম হতো আমার মনে হয়, কারণ রান্নাটা হচ্ছে একটা আর্ট, সেটা আপনি যত সময় নিয়ে ধৈর্য সহকারে করবেন তত এটার মজা হবে। বাঙালি হিসেবে কিন্তু আমরা অনেকটা ভোজন রসিক, তাই আমরা খাবারের সাথে কোনো কম্প্রোমাইজ করি না। বিশেষ করে আমি সবসময় চেষ্টা করি যতই তাড়াহুড়ো করি না কেন আর যতই যা করি না কেন আমার রান্না যেন সবসময় মজা হয় সেটার দিকে একদম পারফেক্টলি খেয়াল রাখি। ঘুরে ফিরে আমার টার্গেট কিন্তু ওই একটাই, জামাইকে খুশি করা। জামাই খুশি মানে আমি খুশি, আমি খুশি মানে সবাই খুশি। আপনি যাই বলেন না কেন, পুরুষ মানুষের অর্ধেক শান্তি হচ্ছে তার পেটে। তারা যদি ভালোভাবে পেট ভরে খেতে পারে তাহলে তাদের মনও ভালো থাকে। তাদের মন ভালো থাকা মানে হচ্ছে তাদের কাছে যে কোনো কিছু আবদার করেই সব পাওয়া যায়। বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ।